হতে পারে।
এই জন্য কানতে হবে?
আমি তো ভিতরের কষ্টটা আরো বেশি লাগতেছে, বেশি ফিল করতেছি।
আসসালামু আলাইকুম। আমি আজকে সারাদিন ক্যামেরা অন করি নাই, তো এখন ক্যামেরা অন না করে আসলে পারতেছি না। ক্যামেরা অন করার অবশ্যই কারণ আছে। তো এখন আপনাদের ভাই অফিস থেকে আসছে, ভাবছিলাম একটু বাইরে যাব, তো বলতেছি বলতেছি তোমার কন্ডিশন সবাইকে জানাচ্ছি, তুমি একটু ওয়েট করো। ভাবছিলাম বাইরে যাব, কিন্তু আজকে সারা দিন থেকে ঝুম বৃষ্টি। তো তোষানের পড়া শেষ হলে আমি আর তোষান নিচের দোকানে গিয়ে কিনে নিয়ে আসবো। তো ঝুম বৃষ্টি, মানে এই বৃষ্টির কোনো বাপ মা নাই বলে না, এরকম বৃষ্টি। মানে মালয়েশিয়াতে বন্যা শুরু হবে, বন্যার টাইম আসতেছে।
একদিনই বন্যা নামায় ফেলবে।
আমার এক ভিউয়ার্স আসলে আমি বলতে চাই না, মনে করেন যে আমাকে চিনে, আপু আসছে কেএলএ ঘুরতে, আমার সাথে মিট করতে চাচ্ছে। তো আপু একটু আগে নক করছিল, আপু টুইন টাওয়ারে যাচ্ছে ঘুরতে আর কি।
হুম।
তা বলতেছে বৃষ্টি অনেক, তো দেখি আমি যদি সময় করে উঠতে পারি। তোষানের আবার কালকে থেকে মিড টার্ম এক্সাম শুরু হচ্ছে।
ফ্লাড ফ্লাড।
এই বাচ্চাটা যে দেখতে পাচ্ছেন, যে বাচ্চাটাই যেখানে শুয়ে আছে এভাবে লম্বা করে, এই বাচ্চাটা মনে করেন খুব বেশি হলে হাফ অ্যান আওয়ার আগে বাচ্চাটা খাওয়া দাওয়া করছে। এখন আমি একটু কফি খাচ্ছিলাম, ইদানিং আমার কফির খুব ক্রেভিংস হয়, আমি কফি খাচ্ছিলাম। তোষানকে বিস্কুট দিয়ে খাওয়াই দিলাম একটু। আর আপনাদের ভাইয়া হলো একটা কলা আর দেশের একটু বিস্কুট ছিল, মিষ্টি বিস্কুট আর কি।
মিষ্টি।
হ্যাঁ এটা মিষ্টি না, মিষ্টি পাচ্ছ না?
মিষ্টি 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 তো পাচ্ছি না, কোনো টেস্ট নেই।
আল্লাহ বলে কি, এটা হলো যে স্বর্ণা মানে কিনে পাঠাইছিল সেই বিস্কুট, তো এটা খাচ্ছে। সে দেখতেছিল টিভি, ছোট বাচ্চাটা দেখতেছিল টিভি।
হুম।
টিভি দেখতে দেখতে এসে যখন দেখতেছে যে এখানে মা কফি খাচ্ছে, ভাই বিস্কুট খাচ্ছে, সে কিন্তু একটু আগে খাইছে, আমরা কেউ কিন্তু কিছু খাই নাই। বাবা বিস্কুট, বাবা তো ওকে ছেড়ে দাও।
ব্যথা পাবে, ব্যথা পাবে, চলে যাও।
সে এসে কি করলো প্রথমে, এই যে এই যে এই যে তার খিদা লাগলেই সে এসে খালি পেটটা ধরে, হ্যাঁ এমন এমন করবে।
ওই, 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 পেটে হাত দিয়ে এমন করে।
তো ওকে একটু করতে দাও বাবা, কেমন করো তোমার ক্ষুধা লাগলে?
এরকম কর।
প্রথমে পেটে হাত দিয়ে বসে বসে, এই যে পেটে হাত দিয়ে রাখে বসে।
হুম।
তারপরে যদি দেখে যে আমরা তাকে মানে কুইকলি তার ফুড তাকে সার্ভ করতেছি না, তাহলে সেরকম শুয়ে পড়ে, সে যেখানেই হোক,
অনেক মানে আর এনার্জি নাই তার শরীরে এখন, একদম এনার্জি নাই।
আর এনার্জি নাই তার। এই ওয়েফার খাইলো কে? ওয়েফার? হ্যাঁ
ওয়েফার কে খাইবে?
তোষান তুমি পড়ো মা, পড়ো।
হ্যাঁ,
আর আল্লাহ, এই যে এই মানে পড়ার কথা বললে কেন মানে দাঁত 24টার জায়গায় 32টা বের হয়ে যায়, আমি বুঝি না।
আমি কি বলবো?
এটা দেখো, এটা দেখো তো।
আমি কোনো এটা তো আরবি।
হ্যাঁ
আমি correct way of wafer খাবো।
বল না, বৃষ্টি আসতেছে তো,
বৃষ্টি আসতেছে, হ্যাঁ বৃষ্টি সাট আসবে তো।
বৃষ্টি আসতেছে, যাচ্ছি।
এখানে বসো, এখানে বসো, এখানে বসো। হ্যাঁ
আমি correct way of wafer খাবো। Waffle.
না না না, ওরে বাবা রে বাবা, চিকেন দিয়ে ভাত খেয়ে ঘুমাই যাবা।
এখন আমরা যে একটু পরে চিকেন দিয়ে ভাত খাওয়া যাবো।
দেখি পরে দেখি তো শান কোরআন দেখি। তুমি লেভেল ইয়েতে যাও, লেভেল 3-তে যাও, 3 বা 2 দেখো, সব একই তো। আসো দেখি এগুলা কি, দেখি নিয়ে আসো। এমসিকিউ হবে মনে হয় শুধু।
তোষানকে কোরআনটা পড়াচ্ছি আর কি। এখানে কোরআনের হলো, এটা হলো গ্রামাটিক্যাল। তো ওকে পড়াইতে গিয়ে একটা জিনিস আমারও খুব উপকার হচ্ছে, এটা হলো কোরআন, কোরআন ল্যাঙ্গুয়েজ না কোরআন, আমরা যে কোরআন শরীফ পড়ি সেটার দাম্মাতাইন, ফাত্তাতাইন, সাদ্দা, তারপরে হলো কি জানি তোষান আরেকটা কি বলে সুকুন, এগুলো আসলে মানে এখন আমরা যখন আরবি শিখছি তখন এইসব আমরা ওইভাবে শিখি নাই গ্রামাটিক্যাল ফর্ম। তো ও যে হুজুরের কাছে পড়ে সেই হুজুর ওকে পড়ায়, বাসায় যে হুজুরের কাছে অনলাইনে বাংলাদেশ থেকে পড়ান উনিও এগুলা পড়াইছে, আর এগুলো স্কুলেও পড়ায়। সো এই জিনিসগুলা তো আসলে আরবিক যখন আমরা পড়ি বা আমরা একটা সূরা যখন নামাজে পড়ি, সেটা যদি আমরা ঠিকভাবে উচ্চারণ না করি ফুল মিনিং চেঞ্জ হয়ে যায়। তো এই গ্রামাটিক্যালগুলো ঠিক থাকলে শুদ্ধভাবে পড়া যায়। তো এখন তো আসলে আমাদের বয়স হয়ে গেছে, আমরা তো ওইভাবে পারবো না, কিন্তু ওকে পড়াইতে গিয়ে আমার অনেকটাই দেখা যায় যে এগুলো আমি আমার মাথায় ঢুকানোর চেষ্টা করি আর কি, আলহামদুলিল্লাহ। যদিও তোষানের কালকে ইংলিশ এক্সাম, ইংলিশে আসলে গ্রামাটিক্যাল ছাড়া ওইভাবে করে পড়ার আর কিছুই থাকে না, কারণ স্টোরি টিস্টোরি এগুলো বানায় দেয়, ওগুলা ওদেরকে ওখান থেকে কোশ্চেন হয়, ওইটা আননোন একটা স্টোরি থাকে, ওইটা থেকে পড়ে কোশ্চেনের অ্যান্সার করতে হয়। তো কোরআন যেটা, সেটা আসলে এতদিন ধরে তেমন কিছুই পড়ায় নাই, যার শুধু মানে এগুলা শিখাইছে আর কি, তানউইন, সুকুন এগুলা শিখাইছে। তো যে সাজেশন দিছে, তো সাজেশনে দেখলাম যে এগুলোর মিনিং, তারপরে কেমন কি, এগুলার সব প্রশ্নগুলা দিছে। তো ভাবলাম যেহেতু এতদিন ওকে এটা ধরি নাই, তো আজকে একটু ওকে পড়াই আর কি। এটা ধরছো কেন? ধরছো কেন ভাইয়ার এটা? কেন ধরছো? কেন ধরছো ভাইয়ার এটা? কেন ধরছো? অ্যান্সার করো, কেন ধরছো? কোনটা ভাঙছে?
এটা ভাঙছিল।
কোনটা দেখি?
এটা ভেঙে ফেলছিল।
ঠিক করছো তো? ঠিক তো হয়েছে, তো কাঁদতেছিস কেন?
এটা দিয়েই ভেঙে ফেলছে নাকি?
এটা কি ভাঙার কিছু আছে?
ভাঙতেও তো পারে।
এই জন্য কাঁদতে হবে? দেখো এটা ঠিক আছে নাকি? দেখো ঠিক আছে না ভাঙছে? এগুলাই চলতে থাকে সারাদিন। যেদিনকে বাসায় থাকবে সকাল থেকে এগুলাই চলতে থাকে, আর স্কুলে থাকলে সকাল থেকে দুপুর পর্যন্ত একটু এগুলার বাইরে থাকি আর কি। আর তুমি কেন ধরছো? অ্যান্সার করো। ভাইয়ার খেলনা কেন ধরছো? পারমিশন নিছো? নিছো পারমিশন নিছো?
খেলতে পারছি না।
তুমি তো খেলতে পারো?
কি হয়েছে?
ওই যে ওর বক্স ভেঙে ফেলছে, কিউবের বক্স।
কি কিউব? কিউবের বক্স? আচ্ছা কিউব তো না। আর তোমাকে বলছি না ওখানে দেখো না, নিচে দেখো, তোমাকে মানা করছি।
আর ও কেন ধরছো? পারমিশন নিছে?
খুলছো কেন? ওটা খুলছো কেন?
এটা
তো খুলতেছো কেন?
আচ্ছা এটা ইয়ে করে বলছো নাকি?
তাহলে তো
তো তোষানকে পড়াইলাম, মোটামুটি যা পড়লো আর কি। এখন হলো যাচ্ছি নিচে, নিচে দোকানে যাব। তো রাশিদা ভাবি নক দিছিল, ভাবি বললো যে ভাবি আপনার জন্য একটু সবজি রাখছি নিয়ে যায়েন। তাই আমি বললাম যে ভাবি আমি তো নিচে যাচ্ছি, হলো বাজার করবো। বললো আচ্ছা আমাকেও ফোন দিয়েন, তাহলে আমিও নিচে যাবো। নিচে শপ থাকাতে সুবিধা, আমাদের নিচের শপে আবার পলিথিন দেয় না। আগে তো পলিথিনের টাকা নিত, এখন টাকাও নেয় না, পলিথিনও দেয় না, পলিথিন সাথে করে নিয়ে যাইতে হয়। তো এই জন্য ভাবলাম যে পলিথিনটা সাথে করে নিয়ে নেই আর কি। ভাবি মনে হয় ঢুকতেছে, মনে হচ্ছে ভাবি ঢুকতেছে, দেখি ভাবি কিনা। ভাবতেছি, আমি ভাবতেছি মনে হয় ভাবি ঢুকতেছে।
আমি তো এতক্ষণ আপনি নেমে গেছেন না।
না আমি আপনাকে বলার পরে হিজাব পরছি, তারপর আপনি শুয়েছিলেন, পড়লো কেন?
ও কিন্তু আরো তো আছিল।
আমি আর ভাবি দোকানে যাই না, এখন আমরা হাঁটতে বেরিয়েছি। এর আগে একদিন আমি আর ভাবি হাঁটতে হাঁটতে আসছিলাম, এখানে একটা ভালো আতা ফল গাছ আতা ছিল।
ফল খুঁজতে, আমরা ফল চুরি করতে আসছি কিন্তু পেলাম না,
আমরা ফল চুরি করতে এসেছি, বাট ফল চুরি করার আগেই ফল শুকিয়ে গিয়েছে, শুকিয়ে।
নষ্ট নষ্ট হয়ে গেছে, নাই একটাও নাই।
একটা কি সুন্দর বৃষ্টির পরে পাতার মধ্যে পানি জমা দেখতেও ভাল লাগে।
কতগুলি আসলো না? ও যে ভিতর আরেকটা নষ্ট হয়ে গেছে।
রাশিদা তোমাকে ভিজিয়ে দিলাম।
দেন দেন, আমরা আগে এগুলি কত করতাম না, আয় আয় শূন্য যা শূন্য যা, গাছের নিচে দিয়ে এমন করে একটা দিয়ে টান দিয়ে দৌড় মারতাম।
কত করছি ভাবি, হ্যাঁ গাছের নিচে। আমাদের দিনটা অনেক মজার ছিল ভাবি, অনেক মজা ছিল।
কি যে মজা ছিল,
আমাদের বাচ্চারা এগুলার কিছুই পাইলো না, বুঝেই না ওরা, মনে করেন কান্দা কান্দা শেষ হয়ে যাবে, ও আমাকে ভিজাই দিছে,
এগুলি বোঝাই না কিছু। ওই আমার ভিজাইলো কেন, এটা তো একটা মজা, এটা বোঝে না।
মজা এটা ওরা বুঝবেই না। ওইটা কি গাছ? কুমড়া গাছ নাকি? কি সুন্দর দেখেন লতা বেরিয়েছে এটা।
না কোনটা না দিল ই গ্যালাক্টুস পাতা।
এই জায়গার গাছগুলো একদম ঝাপড়া হয়ে।
এই যে কলমি শাক আছে, দেখেন না কলমি শাক, এই যে কলমি শাক, এই কলমি শাক না
কলমি শাক এখানে? ও তাই তো, হ্যাঁ কলমি শাক তো কচুগুলি হয়েছে মাশাল্লাহ ভাবি দেখেন।
খায় না নাকি?
এটা কি গাছ?
এটা কি পুঁই শাক? এটা তো পুঁই শাকের পাতা।
না পুঁইশাক না, পুঁইশাক, ও পুঁইশাক, পুঁইশাক ভাবি, হ ভাবি, ও আল্লাহ গো, হ্যাঁ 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 সেই এখানে তো এগুলার শেষ নাই।
হ্যাঁ পুঁই শাক, ভাবি ডর করে সাপ সুপ থাকলে।
আর এখানে ছোটখাটো থাকে না, সব থাকে বড় বড়।
হ্যাঁ বড় বড় দেখবেন ঠাস করে পায়ের মধ্যে পেঁচা ধরছে।
পুঁইশাক, পুঁইশাক, হ্যাঁ পায়ের মধ্যে পেঁচাই ধরছে। তারপর ভাবি আমার রেখে দৌড় দিছে, ভাবি নাহলে অজ্ঞান হয়ে গেছে, নাহলে আমার রেখে দৌড় দিছে, দৌড় দিতে পারবে না, অজ্ঞান হয়ে যাবে, পরে দুজনের পেঁচাই নিয়ে চলে যাবে, শেষ।
আমি আল্লাহ গো কইয়া হাত পিলে শেষ।
তো এই যে আমরা শপে আসছি, একটা কফি নিতে হবে। হ্যাঁ কফি, কফি, কফির অনেক ভেরিয়েশন আছে, কোনটা নেওয়া যায়, কোনটা নেওয়া যায়, কোনটা নেওয়া যায়। হ্যাঁ ভাবি
কি জানি সাবান
সাবান, নেসক্যাফে। ওইটা প্রথমে সুপার কফি নিয়েছিলাম, পরে ভাবলাম থাক নেসক্যাফে নেই। ইদানিং আমার একটু কফি খেতে ভালো লাগে। আচ্ছা, স্নিকার্সের চকলেটের প্যাকেটগুলোতে আমার টান হলো স্নিকার্স চকলেট নিতে বলছে। প্যাকেটগুলোতে কয়টা করে থাকে? যেহেতু আমার ওজন লিমিট কম, তাই জিজ্ঞেস করছি, বাবা এবার চকলেট বেশি আনতে পারবো না, অল্প স্বল্প হয়তো আনবো, তুই একটু বল কোনটা কোনটা খাবি চকলেট। প্রথমে বলছে ফুপ্পি ললিপপ, আমি বলছি দূরও ললিপপ, ললিপপ খাওয়ার কি হলো? পরে বলছে ঠিক আছে তাইলে স্নিকার্স নিয়ে এসো। তো স্নিকার্স এখানে 12টা, এর চাইতে মানে বড়ই তো নিতে ইচ্ছা করে, কিন্তু কথা হইলো নিতে গিয়ে যদি মানে এগুলো একটু বড় সাইজের স্নিকার্স মনে হচ্ছে। কয়টা আছে এখানে তা তো বুঝতে পারতেছি না। এটাতে যেমন লেখা 12টা আছে, কিন্তু এটাতে যে কয়টা আছে এটা তো বুঝতে পারতেছি না, লেখাও তো নাই কয়টা আছে। যাই হোক, এখন তো এত আগে নিয়ে লাভ নাই, যাওয়ার আগ দিয়ে আমাদের এই নিচের দোকান থেকে চকলেট নিয়ে যাব। চকলেট এখানে ভালোই পাওয়া যায়। এই চকলেটটা অনেক মজা, এই যে ক্লাউড, এই জ্যাক অ্যান্ড জেলের ক্লাউড 9 চকলেটটাও মজা খাইতে। আমার শাশুড়িকে জিজ্ঞেস করছি, মা বলতেছিল বাদামের চকলেট নিতে। বাদামের চকলেট এখানে নাই, অন্য জায়গা থেকে নিতে হবে। তারপরে এই চকলেটটাও মজা, মজাই আছে, এগুলা খারাপ না। ওই মিলে ঝুলে নিয়ে যাবো আর কি। আর আমার তানের জন্য একটু ললিপপ নিতেই হবে, অল্প স্বল্প করে হইলেও ললিপপ নিতে হবে। নিচ থেকে বাজারঘাট করে একটু ভাবি আর আমি হাঁটাহাঁটি করে বাসায় চলে আসছি। তো আমি আপনাদেরকে কিছু বড় হিজাব পিন বা ব্রোস যেটাই বলেন না কেন সেগুলো একটু দেখাই। এগুলা হলো আমি প্রায় অনেকগুলা স্টক করেছিলাম, স্টক করে জাস্ট রাত্রেবেলা ভিডিওতে দেখাইছিলাম, সকাল হইতে না হইতে রাত্রের মধ্যে সবগুলো স্টক আউট হয়ে গেছিল। অনেকে এরপরে চাইছেন, আমি দিতেও পারি নাই। তো এখন আবার টুকটাক কিছু স্টক হয়েছে। যারা অলরেডি অর্ডার করেছেন, অলরেডি যাদের অর্ডার আমার কাছে আছে, তাদের মধ্যে যদি কেউ নিতে চান তাহলে আমি তাদের অর্ডারের সাথে অ্যাড করে দিতে পারবো আর কি। আদারওয়াইজ নতুন করে আমি আসলে কোনো অর্ডার নিব না। অলরেডি যারা অর্ডার করেছেন, যারা অ্যাডভান্স করেছেন, তারা যদি কেউ এই টাইপের পিন তখন চেয়েছেন, পান নাই, নিতে চান, তাহলে আমি অ্যাড করে দিব। এটা একটা, এটা দুইটা আছে, মানে সবগুলো এখানে চারটা ডিজাইন আছে, চারটা ডিজাইনের দুইটা দুইটা করে আছে আর কি। এই যে আমি নিয়ে রাখছি স্টকে, কারণ এগুলা থাকে স্টকে, আবার হঠাৎ করে দেখা যায় যে স্টক আউট হয়ে যায়, এই জন্য আমি আমার স্টকে নিয়ে রাখলাম আর কি। যদি এবার যারা অর্ডার করেছেন অলরেডি, তারা অর্ডারের সাথে অ্যাড করতে চান তাহলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা এত সুন্দর, এত সুন্দর বলার বাহিরে, অসম্ভব সুন্দর একটা ব্রোস এটা। তো এই একটা, তারপরে হলো এটার দুইটা, মানে প্রত্যেকটা দুইটা করে আছে আর কি। আর এই হাঁসটা তো মনে করেন সুপার হিট একটা জিনিস, সুপার হিট।
এগুলো হলো বিয়ে বাড়ি টাড়ি বা কোনো অকেশনে পরলে, যারা আমরা হিজাব পরি তারা যদি পরি, দেখেন কি সুন্দর, দেখেন হাঁসটা কি যে সুন্দর, অসম্ভব সুন্দর জিনিসগুলা। তো এটা একটা চারটা ডিজাইন আছে, চারটা ডিজাইনে দুইটা দুইটা করে আছে। এটা আর না খুলি, এটাও সুন্দর, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি এই আর কি। দুইটা হাঁস এক পাশাপাশি রাখলে, ও দুইটা হাঁস সামনাসামনি করা যাচ্ছে না, সামনাসামনি রাখলে কেমন লাগতো দেখতাম, সুন্দর।
আবার মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। মাঝখানে ঘন্টা খানিক একটু বৃষ্টিটা ছিল না, আমি আর ভাবিতে একটু হাঁটাহাঁটি করে আসলাম। এখন আবার মুষলধারে যেটাকে বলে বৃষ্টি শুরু হয়েছে। মালয়েশিয়ায় এখন হলো বর্ষাকাল, আর এখন এরকম বৃষ্টি চলতেই থাকবে। আর এবার ভয়াবহ বন্যার অ্যালার্ট আছে আর কি মালয়েশিয়াতে। প্রতি বছরই মালয়েশিয়াতে যেসব জায়গাগুলো নিচু বা যেসব গ্রাম সাইড, এগুলো বেশিরভাগই ডুবে যায় আর কি। আমরা তো একটু শহর, আমরা তো মেন সিটিতে থাকি আর এত উপরে থাকি, আমরা তো আর বন্যা দেখতে পাই না। বাট যেসব জায়গায় মানে নিচু জায়গা, এসব জায়গা যেমন শাহ আলম, তারপরে আরও এরকম অনেক জায়গা আছে যেগুলো আসলে বন্যার সময় পুরাই ডুবে যায়। আমি একটু আসতেছি বাইরে, আমার একটা ভিজে গেলে আবার কালকে সকালে রোদ উঠবে কি উঠবে না আল্লাহ ভালো জানে। বাচ্চারা তো ঘুমাই গেছে, বাচ্চারা ঘুমায় যায় তাড়াতাড়ি। আর তো এই যে নিচে গেলাম, আমাদের নিচের দোকানটাতে ভালোই চকলেট টকলেট পাওয়া যায়। চকলেট তো ইচ্ছা করে নিতে অনেক। আমার মনে আছে প্রথমবার যখন আমি মালয়েশিয়া থেকে বাংলাদেশে গিয়েছিলাম, এক লাগেজ ভর্তি আমি শুধু চকলেট নিয়েছিলাম, পুরো একটা লাগেজ ভর্তি চকলেট। আর ওই লাগেজটা যখন আমি খুলতেছিলাম, আব্বু আমার পাশে বসে দেখতেছিল। লাগেজ খোলার সাথে সাথেই আব্বু কতগুলি চকলেট নিয়ে, রুকাইয়াকে তো আপনারা চিনেন, আমার ছোট চাচার মেয়ে, রুকাইয়ার জন্য পকেটের মধ্যে ভরে বললো যাই আমি রুকাইয়াকে দিয়ে আসি। তো রুকাইয়া বড় হয়ে গেছে, এখন রুকাইয়ার আর আমার আব্বুর কথা মনে নাই। রুকাইয়া আব্বুকে আব্বা ডাকতো। আব্বু মারা যাওয়ার পরে রুকাইয়া তখন ছোট, বাট কষ্ট পেত, বুঝতাম, দেখাই দিত বাবা, মানে আব্বুকে খাটিয়াতে করে নিয়ে গেছে, ওইটা দেখাই দিত। আমার কেন জানি মনে হইতো যে আল্লাহ যেহেতু বিদেশ থাকা অবস্থাতেও আমার আব্বুকে শেষ দেখা, শেষ সময় আমি আমার আব্বুর পাশে ছিলাম, আমার ওখানে ভিতরে মনে হইতো যে আমার আম্মুও যদি, আম্মুর শেষ সময়ে মনে হয় আমি আমার আম্মার পাশে থাকবো, এটা আমি সবসময় মনে হইতো। কিন্তু আম্মু তো এইভাবে চলে যাবে এরকম হুট করে, একদমই হুট করে, এটা কি যে আশ্চর্যজনক। আমি যার সাথে এরকমটা না হয়েছে তারা এই জিনিসটা ফিল করতে পারবে না, খুবই আশ্চর্যজনক। মানে কেমন না চিন্তা করে দেখেন, আপনি যেই মানুষটার সাথে 3টা ঘন্টা আগে সুস্থ মানুষটা কথা বলেছে, 3 ঘন্টা পরে সেই মানুষটাকে আপনি দেখছেন যে সেই মানুষটার ভিতরের আত্মাটা নাই, মানুষটা নিথর দেহ পড়ে আছে।
ওই চেহারাটা আমি আমার সারা জীবনেও ভুলবো না, সারা জীবনেও না। যখন আমি নিউজটা পেলাম, নিউজটা আমি অডিও কলে পেয়েছি তানের কাছ থেকে। তারপরে আমি তো ভিডিও কল দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। তখন আম্মুকে হসপিটাল থেকে বাসায় নিয়ে আসছে, নিয়ে এসে আমাদের ডাইনিংয়ের ওখানে ডাইনিং টেবিল সরাই দিয়ে আম্মুকে শোয়াই দিছে নিচে। তো ওই সময় ভিডিও কলটা আমার চাচি ধরেছে, রিয়াদ নাইমের মা, আমার 3 নাম্বার চাচি ধরেছে। আমি বলতেছি, চাচি আমার মাকে দেখান, আমার মাকে দেখান। তো চাচি আম্মুকে দেখাইলো, আম্মুর মাথায় আম্মুর ওড়নাটা দিয়ে মাথাটা কাভার করা, আম্মু শুয়ে আছে। চিন্তা করেন, তার আধা ঘন্টা আগেও কিন্তু সেই মানুষটা তার বিছানায় মশারি টাঙায়, শীতকাল যেহেতু, লেপের মধ্যে শুয়েছিল। আধা ঘন্টা পরে সেই মানুষটা মাটিতে, তার ভিতরে আত্মাটা নাই, সে শুয়ে আছে। এর চাইতে ওই চেহারা তো আমার পক্ষে সারা জীবনেও ভোলা সম্ভব না। আর যখন আম্মুকে কাফন পরানো হয়ে খাটিয়াতে শোয়ানো হয়েছিল, ওই চেহারাটা আমি কখনো ভুলবো না। আজকে দুপুরে একটা নাটক দেখতেছিলাম, তো নাটকটার থিমটা ছিল মাকে নিয়ে। এত কান্না আসতেছিল, এত কান্না, এত খারাপ লাগতেছিল। সাথে সাথে মোবাইলটা বের করে আম্মুর একটা ছবি বের করে আম্মুর দিকে তাকাইছিলাম কতক্ষণ, আম্মুর মুখে চুমু খাইলাম, আম্মুকে বুকের সাথে জড়াই ধরলাম। হঠাৎ করে দেখি তাবিব চলে গেছে রুমে, গিয়ে দেখতেছে আমি এরকম কাঁদতেছি। আমার চোখ মুছাই দিয়ে আমার কপালে চুমু খেয়ে বলছে, তুমি কি নানুর জন্য কাঁদতেছো? ওরা জানে ওদের মা চোখ দিয়ে পানি পড়তেছে, তার মানে একটাই কারণ, ওদের নানুকে বা নানাকে মিস করতেছে। দেখেন কি কথা থেকে শুরু করছি, কিভাবে ব্লগটা শুরু করছি আর কোথায় গিয়ে ব্লগটা শেষ হচ্ছে। আল্লাহ যেন প্রত্যেকটা মেয়ের, যাদের বাবা মা, বিশেষ করে মা বেঁচে আছে, তাদের মাদেরকে যেন আল্লাহ সুস্থ রাখে। মা জিনিসটা অনেক বড় একটা জিনিস, এটার তুলনা কোনো কিছুর সাথে হয় না। যতদিন আগায় আসতেছে দেশে যাব, তত ভিতরের কষ্টটা আরো বেশি লাগতেছে, বেশি ফিল করতেছে। মার মতো করে কেউই বলে না কি খাইতে ইচ্ছা করে, কি করবা, কোনটা, এটা কেউ বলবেও না, এটা আশা করাটাও ভুল। মা মাই, মায়ের সাথে দুনিয়ার কোনো কিছুর তুলনা হয় না। নিঃস্বার্থ ভালোবাসা মায়ের। ভালো থাকেন সবাই, আমি বিদায় নিচ্ছি। আমার চোখের পানি এরকম পড়তেই থাকবে যতদিন আমি আপনাদের সাথে ব্লগিংয়ে আছি, ততদিন আমার চোখের পানি আপনারা দেখবেনই। আল্লাহ হাফেজ।